এত পবিত্র দল হচ্ছে যে বিএনপি, যেটার ছায়াতলে জামাতকে যেতে হয়েছে। বিএনপি হচ্ছে যে আপনার এই দেশে আপনার নির্বাচনমুখী একটা দল, গণতন্ত্র সংগঠন। তারা সবসময় মানুষের ভোটাধিকারের রক্ষার জন্য কাজ করে আসতেছে। আপনার এই দেশ যখন আপনার স্বাধীনতা হরণ হচ্ছিল, নিমজ্জিত হচ্ছিল, সাতই নভেম্বরের মাধ্যমে আপনার শেখ মুজিব যখন আপনার হত্যা হয়েছিল, তখন থেকেই বাংলাদেশ আপনার একরকম ইন্ডিয়ায় নিয়ে যাবে এরকম পরিস্থিতি। সেই মুহূর্তে আপনার এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের হাল ধরেন। এখন সর্বশেষ কথা হচ্ছে ধারাবাহিক নির্বাচনের দাবিটা বিএনপির ধারাবাহিক। এই ধারাবাহিকটা কোত্থেকে আসে? এরশাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি আপনার এই দেশের মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, গণতন্ত্রের অধিকারের জন্য আন্দোলন করেছে। সেই তারই ধারাবাহিকতায় আপনার ছিয়ানব্বই সালেও আপনার এই হাসিনা বিরোধী আন্দোলনে আপনার দুই হাজার এক দুই সাল পর্যন্ত, দুই হাজার সাল পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে গিয়েছে আপনার গণতন্ত্র এবং ভোটাধিকারের জন্য। ঠিক একই অবস্থা আপনার যখন গণতন্ত্র, ভোটাধিকার, আপনার মানুষের বাক স্বাধীনতা এ আপনার দুই হাজার আট সালের পর থেকে যখন দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনার অধীনে যখন লুট হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল, ঠিক তখন থেকে আপনার বিএনপি আপনার নির্বাচন একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছে। তারই দ্বারা এই এই নির্বাচনের দাবিকে কেন্দ্র করে বিএনপির আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর আপনার মামলা হয়েছে। ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে আপনার গুম খুন করেছে এই আওয়ামী লীগ। আপনার এই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সালে, আমি বলি আপনাকে আরেকটু পিছিয়ে যাই, উনিশশো একানব্বই সালে বিএনপিকে জামাতের জামাতের চোখে উনিশশো একানব্বই সালে বিএনপি এবং খালেদা জিয়াকে গোলাপের মতন দেখেছে। এত পবিত্র দল হচ্ছে যে বিএনপি, যেটার ছায়াতলে জামাতকে যেতে হয়েছে। আসেন ছিয়ানব্বই সালে আবার কি সমস্যা হলো জানি না তাদের ভিতরে, আবার বিএনপিকে আপনার ঠিক চব্বিশ সালে শেখ হাসিনাকে যেই চোখে দেখেছে ঠিক সেই চোখে খালেদা জিয়াকে এবং বিএনপিকে তারা ঘৃণা করতে লাগলো। চব্বিশ সালে আপনার দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে আপনার অসহযোগ আন্দোলন করে একশো বাহাত্তর দিন হরতাল দিয়ে আপনার বিএনপিকে ক্ষমতাচ্যুত করলো এই জামাত। আপনার আবার দুই হাজার ছিয়ানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত তারা কি জাল মরিচ লবণ দিয়েছে সেটা ভালো লাগলো না জামাতের কাছে। জামাত আবার কি করলো, আবার দুই হাজার এক সালে আবার বিএনপিকে গোলাপের মতন পবিত্র দল, একমাত্র বাংলাদেশে গণতন্ত্রের দল, আপনার ভোটাধিকার রক্ষার দল, আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছায়াতলে আবার গেল জামাত। তাদের অধীনে গিয়ে ক্ষমতা মন্ত্রিত্ব সবই তারা নিয়েছে। এই দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনার বিএনপির সাথে জামাত আপনার থেকে একাত্রে ভাই ভাই আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে পতন করিয়েছে। কিন্তু বিএনপি তাদের কি মাথায় আপনার বাড়ি দিল যে কি এমন দোষ করলো যে আপনার দুই হাজার পাঁচ সালের চব্বিশ সালের চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে ছয় আগস্ট থেকে বিএনপির বিপক্ষে শুরু করলো। আপনার বিএনপির কোথাও কোনো কর্মী আপনার একটু কোথাও দোষ করলে তার বিরুদ্ধে বিভিন্ন আপনার অপপ্রচার অপপ্রচার শুরু করে দিল। আপনার এক দল খেয়ে গেছে, আরেক দল খেতে আসলো, আমরা এদেরকে চাই না। আর সংস্কারের নামে এই আপনার সংস্কারের নামে এনসিপি এবং এনসিপিকে দিয়া যেগুলা করাচ্ছে, এগুলো হচ্ছে যে আসলে সংস্কার নাম না, মানে এইভাবে তারা আপনার এইভাবে ছাড়া তারা ক্ষমতা আসতে পারবে না। কারণ তাদের আগে ছিল আট পার্সেন্ট ভোট।